বিশ্বকাপের সুপার এইট পর্বের সব ম্যাচ শেষ, 4 সেমিফাইনালিস্ট হয়ে গেছে সিলেক্ট। তবে সেমিতে চোখ রাঙাচ্ছে বৃষ্টি। কোন দলের সাথে কোন দল খেলবে সেমিতে, আর যদি বৃষ্টি হয় তাহলেই বা কী হবে, কোন কোন দল সেমিতে জিতে যেতে পারে ফাইনালে, জানতে হলে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ অবধি দেখুন। তবে বন্ধুরা, আপনারাও যদি এশিয়ার দুটি দেশ ভারত ও আফগানিস্তান সেমিফাইনালে ওঠায় খুব খুশি হন, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আফগানিস্তান বনাম বাংলাদেশ ম্যাচে আফগানিস্তানের জয়ের মাধ্যমে সেমিতে ওঠার পর ঠিক হলো 4টি সেমিফাইনালিস্ট দল। গ্রুপ 1 থেকে উঠল ভারত ও আফগানিস্তান, আর গ্রুপ 2 থেকে উঠেছে সাউথ আফ্রিকা ও ইংল্যান্ড। 27 তারিখ সকাল ও রাতে হবে এই দুই সেমিফাইনাল ম্যাচ। সকালের প্রথম ম্যাচে খেলবে সাউথ আফ্রিকা ও আফগানিস্তান। সাউথ আফ্রিকা এখনও অবধি বিশ্বকাপের কোনো ম্যাচেই হারেনি, তবে অনেক ম্যাচেই হারতে হারতে জয় পেয়েছে অনেক কম ব্যবধানে। তাদের বোলিং লাইন যথেষ্ট ভালো হলেও ব্যাটসম্যানরা শুধু নিরাশই করেছে তাদের। আর বিপরীতে আফগানিস্তানেও বোলিং লাইন আপ দারুণ ছন্দে থাকলেও ওপেনিং জুটি ছাড়া তাদের কেউই ভালো রান করতে পারেনি বিশ্বকাপে। সেদিক দিয়ে দুই দলেরই অবস্থা প্রায় একই। তবে এই ম্যাচের আগে আফগানিস্তান অস্ট্রেলিয়ার মতো দলকে হারিয়ে চরম আত্মবিশ্বাসী হয়ে উঠেছে। তারা এই ম্যাচে জীবন লাগিয়ে দেবে। অন্যদিকে সেমিফাইনালে সাউথ আফ্রিকার রেকর্ড বরাবরের জন্য খারাপ। তবে সেমিফাইনালের চাপে টসে জিতে যে দল প্রথমে ব্যাট করে রান তুলে নেবে তাদের এই ম্যাচে জয়ের সম্ভাবনা বেশি থাকবে। এরপর 27 তারিখ রাতে সেমিফাইনালের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হবে হেভিওয়েট দল ভারত ও ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ইংল্যান্ড। গত টি20 বিশ্বকাপে ভারতকে সেমিফাইনালে হারিয়ে ফাইনালে উঠে পরে বিশ্বকাপ জিতেছিল ইংল্যান্ড, আর সেই হারের বদলা এবছর নিতে চাইবে ভারত। বিশ্বকাপে ইংল্যান্ড গ্রুপ পর্বে ও সুপার এইটে একটি করে ম্যাচ হারলেও ভারত এখনও অবধি একটি ম্যাচও হারেনি। তাই এই ম্যাচটিও জেতার দিক দিয়ে ভারতই এগিয়ে থাকবে। ইংল্যান্ডের ব্যাটিং শক্তি তাদের ওপেনারে, আর ভারতের বোলিং লাইন আপ যথেষ্ট কার্যকরী হওয়ায় যে কোনো পরিস্থিতিতে ভারত এই ম্যাচে জয় পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। সেক্ষেত্রে দুটি খেলায় সম্পূর্ণরূপে অনুষ্ঠিত হলে ভারত ও আফগানিস্তানের মধ্যেই হতে পারে 2024 টি20 বিশ্বকাপ ফাইনাল। তবে 27 তারিখে দুটি ম্যাচের ওপরেই আছে বৃষ্টির ভুকুটি। আর যদি বৃষ্টিতে খেলা ভেস্তে যায়, যেহেতু এই ম্যাচের জন্য কোনো রিজার্ভ দিন নেই, সেক্ষেত্রে প্রথম ও দ্বিতীয় সেমির দুই দলের মধ্যে সাউথ আফ্রিকা ও ভারতের পয়েন্ট বেশি থাকায় এই দুই দলই সরাসরি চলে যাবে বিশ্বকাপ ফাইনালে। তো বন্ধুরা, আপনাদের মধ্যে কোন কোন দল ফাইনাল খেলবে কমেন্ট করে জানান আমাদের। আর আপনিও যদি মনে করেন যে ভারত আর আফগানিস্তান এবার ফাইনাল ম্যাচ খেলবে, তবে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।